মন্ডল স্টুডিও পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও তোমাদেরকে সবাইকে স্বাগতম। হ্যালো ফ্রেন্ডস, আরেকটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি চলে এসেছি দীঘাতে। এখানে দেখুন সব জনসমুদ্র কীরকম, দেখুন সবাই কীরকম স্নান করছে, দেখুন সমুদ্রের খালি ঢেউটা কীরকম আসছে দেখুন। প্রচুর লোকের সমাগম এখানে, জনসমুদ্র দিন দিন বাড়তেই আসছে। আজকে সমুদ্রে পূর্ণিমা উপলক্ষে জোয়ারটা কীরকম আসতেছে দেখুন শুধু বন্ধুরা। শুধু ঢেউটা দেখুন, দীঘাতে ঢেউয়ের প্রকোপ কীরকম বাড়ছে দেখুন। এখানে সবাই, সব মানুষ এসে স্নান টান করছে, ঘুরতে এসছে অনেকে। এখানে ক্যামেরাম্যান দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলে দিচ্ছে লোকের। দেখছেন ঢেউটা দেখুন, ঢেউটা দেখুন, শুধু একমাত্র ঢেউটা দেখুন। কত লোকের সমাগম এখানে, কত লোকের সমাগম, দূর দূর পর্যন্ত লোক। সেদিকে লোক দেখছেন, দূর দূর পর্যন্ত লোক। আর ঢেউটা দেখুন কীরকম পাকাল খাচ্ছে, দেখছেন ঢেউটা দেখুন, ঢেউটা দেখছেন কীরকম জল। সমুদ্রে জোয়ার যখন আসে কীরকম ঢেউটা উঠে দেখুন। ঢেউটা উঠছে দেখছেন। শুধু গাইস দেখো, সমুদ্রে খালি ঢেউটা দেখো। আর জোয়ার ভাটা খুব ভালোই বেড়েছে। দেখুন বন্ধুরা ঢেউটা আসছে দেখুন কীরকম, দেখছেন ঢেউটা আসছে, দেখছেন ভরা গোটাল। দেখুন ঢেউটা কীরকম আসছে দেখুন। সবই চারদিকে খালি লোক দাঁড়িয়ে আছে দেখুন।
তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।